Bf এর জন্য অপেক্ষা করছি? তাকে মেসেজের উপর মেসেজ এবং কল দিতে দিতে কি আমি অধৈর্য হয়ে রেগে গেছি, নাকি অন্য কোনো বিষয়? আপনারা কি কোনো আন্দাজ করতে পেরেছেন? আচ্ছা, এত অধৈর্যের কিছু নেই, আমি জানিয়ে দিচ্ছি আজকে কি কি করেছি। আসলে আজকে ইনভাইটেশন ছিল আমার ফ্রেন্ডের বাসায় এবং সেখানে যাওয়ার জন্য কিছু মিষ্টি নিয়ে তার সাথে কোনো কন্ট্যাক্ট না করতে পারাতে আমি একটু রেগে গেছিলাম বা অধৈর্য হয়ে গেছিলাম। কন্ট্যাক্ট করতে না পারাই হেঁটে হেঁটে তার অ্যাড্রেসে চলে যাচ্ছিলাম। তার অ্যাড্রেস খুব ইজি ছিল, তারপরও আমাদের একটু খুঁজতে সমস্যা হয়েছে, কারণ এর আগে কখনো তার বাসায় আমরা যাইনি সেজন্য। যেতে যেতে দেখি রাস্তায় কাজ হচ্ছে এবং সেই সময় যেমন মেঘলা আবহাওয়া ছিল, ঠিক সেরকমই ফুলের গাছও ছিল। আর আমরা ফুল কুড়োতে ব্যস্ত হয়ে গেছি। কাঠগোলাপ ফুলটা পছন্দ করে না এরকম মানুষ খুবই কম বাংলাদেশে, বিশেষ করে মেয়েরা। আর আমাদের বয়সী মেয়ে হলে তো কোনো কথাই নাই, ফুল দেখলে তো নিতেই হবে। আর আমার বোন তো অলওয়েজ আমাকে ফুল গিফট করতেই থাকে, সবসময় করতে থাকে, বাসায় থাকলেও করে, বাইরেও যদি কখনো ফুল পায় তাহলে ফুল গিফট করে। ফাঁকা রাস্তা পেয়ে তো আমরা ছড়িয়ে ছিটিয়ে হাঁটা শুরু করেছি এবং খুব মজা করছি এবং দেখছি আরও ফুল পড়ে আছে নাকি। কানে ফুল গুঁজে দেওয়াও কিন্তু খুব হয়েছে, কেউ এর কানে গুঁজে দেয় তো কেউ ওর কানে। আর আবহাওয়াটাও অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। তারপর অনেকক্ষণ পর আমার বান্ধবীর সাথে যখন আমি কন্ট্যাক্ট করতে পারি, তখন যে অ্যাড্রেস দেয় সেটা হচ্ছে আমরা যে রাস্তায় ছিলাম সে রাস্তার খুব কাছে, সেই জন্য আমরা আর গাড়ি না নিয়ে হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম। এর মাঝে আমি কয়েকটা কথা বলি। আপনারা অনেকেই আছেন যারা রাস্তায় যদি কখনো আব্বু আম্মুর সাথে ফোনে কথা বলা হয় বা ফোন কানে নিয়ে একটু হেঁটে হেঁটে সামনে যাওয়া হয় বা কারোর সাথে কন্ট্যাক্টের জন্য চেষ্টা করা হয়, তাহলে অনেকে নেগেটিভ মাইন্ডে নেন, যেমন আমি ভিডিও শুরুতে বলেছিলাম। প্লিজ আপনারা নেগেটিভ মাইন্ড থেকে বের হয়ে আসেন। আমি জানি না বাংলাদেশের মানুষরা কবে নেগেটিভ মাইন্ড থেকে বের হয়ে আসতে পারবে, কিন্তু আমি খুব করে চাই যেন বাংলাদেশের মানুষরা খুব নেগেটিভ মাইন্ড থেকে বেরিয়ে আসতে পারে। আপনাদের বাসাতেও তো মেয়ে, আপনার বোন বা নাতি নাতনি বা যে কেউই আছে, যদি সে ভালো হওয়ার সত্ত্বেও তার নামে খারাপ কথা কেউ আপনাকে বলে বা খারাপ কথা তাকে বলে, তার তো কষ্ট লাগবে, তাই না? কষ্ট দেওয়া বন্ধ করে নিজেও ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন, সুন্দরভাবে বাঁচুন, আমি এটুকুই চাই। যাই হোক, আমাদের নতুনভাবে আমাদের কী কী করে খাওয়িয়েছে তার বাসাতে, সেগুলো থাকবে নেক্সট ভিডিওতে। আজকে শুধু শেয়ার করছি কিভাবে তার বাসায় পৌঁছালাম। আমার বান্ধবীরা থাকে চারতলায় এবং চারতলায় উঠতে উঠতে মনে হচ্ছে পা শেষ হয়ে যাচ্ছে, কারণ পুরো রাস্তায় হেঁটে হেঁটে আসা তার অ্যাড্রেসে অনুযায়ী। এরপর কিছুক্ষণ উঠে যখন আর পারছিলাম না, ফুলগুলো আমার আরেকটা বান্ধবীর হাতে দিয়ে বসে পড়েছিলাম সিঁড়ির উপরে, বলছিলাম আর একটু থাম, তারপরে এরপরে উঠে রুমে গেলাম এবং সেখানে যে বসলাম, আর আমার বান্ধবী আমাদেরকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করছিল, খুবই ভালো লাগছিল।
উঠি।
প্রচুর হাঁটার পরে অনেক পানির পিপাসা লেগেছিলো, তাই পানি খেতে দিচ্ছিল। অবশ্য আমরা চেয়েই নিয়েছিলাম পানি খাবো।
তাই।
তারপরে ছাদে উঠে অনেক মজা করি, আর এই মজাগুলোর ভিডিও থাকবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি নতুন কিছু দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।